মায়েদের হাতের রান্না মনে হয় একটু বেশি স্বাদ হয়, বিশেষ করে গ্রামে যে মায়েরা থাকে তারা সাধারণ কিছু খাবারও অনেক অসাধারণ করে রান্না করতে পারে। আর মেয়েরা মা হয়ে গেলেও ওই রকম রান্না শিখে। আজকে মায়ের কাছ থেকে শেখা দুটা সাধারণ খাবার রান্না করব, যা দেখতে সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ ও অতুলনীয় ছিল। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথেই থেকে যেতে পারেন। আমার আম্মু মাঝে মধ্যেই কলার থোর, কলার কাগনা, কলার ভাঞ্জারা এগুলো রান্না করে। আজকে আমিও কলার কাগনা রান্না করব, তাই পুকুর পাড়ে গিয়েছিলাম কাগনা কাটতে। এই যে পাতার অংশটা দেখতে পাচ্ছেন, এটাকেই কিন্তু কাগনা বলে, যেটা আমি কেটে হাতে নিচ্ছি। এটাই ছিলে কুটে বেছে নিয়ে রান্না করলে অসম্ভব স্বাদ হয় খেতে। অনেকেই হয়তো খান, আবার অনেকেই জানেন না যেটাও খাওয়া যায় নাকি। তবে আমরা উত্তরবঙ্গের লোকেরা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করি আর খাই। আর এটা আমরা কলার কাগনা বলি, অনেক অঞ্চলে অনেক নামে হয়তো চিনে থাকবেন। শুধু কিন্তু আজকে কলার কাগনা রান্না করব না, আজকে আমি কলার খোসা যেটা আছে সেটাও কিন্তু আজকে ভর্তা করব। কলার কাগনা আর কলার খোসা কোনোটাই আমরা ফেলে দেইনি। আর আপনাদের কাছে হয়তো দুইটার একটাও খাওয়ার মতো না, কিন্তু এই দুটা জিনিস দিয়েই অসাধারণ একটা রান্না হবে। আপনারা দেখুন পুরো ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি কিন্তু প্রথমে কলার কাকনাটা ছিলে তারপরে কেটে নিচ্ছি। এখানে ওর গায়ে যে শক্ত খোসাটা থাকে সেটা একটু ছিলে নিতে হয়, তারপরে এনকা ছোট ছোট করে এরকম কেটে কেটে নিচ্ছি। আজকে কলার হচ্ছে খোসাটাও আমি ফেলে দেইনি, ওটা রেখে দিয়েছিলাম, তো সেটাও আজকে ভর্তা করব। এই কাকনাটাও ভর্তা করব, দুই পদের ভর্তা করব আজকে। যদি আপনাদের এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু পেজটা ফলো দিয়ে দিতে পারেন। প্রথমে কিন্তু আমি কাটাকুটির পর্বটা শেষ করে নিচ্ছি। কলার কাকনাগুলো কাটা হয়ে গেলে কিন্তু এখানে কলার খোসাগুলো গুছিয়ে আমি কেটে নেব, কুচি কুচি করে কেটে নেব, যার যেরকম ইচ্ছা। তবে এরকম করে কেটে ভাজলে তাহলে কিন্তু শিলপাটায় বা যে কোনো কিছুতে পিষতে সমস্যা হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য একটু ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম, বড় করেও কাটা যায়, তবে ওই যে পিষতে একটু সমস্যা হয়। আর আমি কিন্তু এখানে গুঁড়া শুটকি যেটা আছে সেটা ব্যবহার করব ভর্তাতে, তাহলে কিন্তু আরো বেশি স্বাদ হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু শুটকিটা ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। আর অন্য অন্য শুটকিও ব্যবহার করা যাবে। আমার কাছে মানে চিংড়ি মাছের শুটকিটা ভালো লাগে, তাই ওটাই ব্যবহার করেছি। তো আমি কিন্তু কাকনাটা কেটে নিয়েছি কিভাবে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু আমি কড়াই তুলে দিয়ে কাকনাটা পানি দিয়ে ধুয়ে কড়াইয়ে তুলে দিব। তারপর আমি একে একে ওর মধ্যে পেঁয়াজ, রসুন কুচি, মরিচ আর হচ্ছে যে চিংড়ি শুটকিটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এটা একটু শক্ত হওয়ার জন্য দুইটা আলু কেটে দিয়েছি ছোট ছোট সাইজের। আর তার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এখানে আমি ঢেকে রান্না করব। সিদ্ধ হয়ে যাওয়ার পরে হালকা তেল দিয়ে ভেজে রান্না করব। আপনারা দেখুন রান্নাটা এত সহজ আর খেতে এতটা লোভনীয় ও দুর্দান্ত, না খেলে বুঝবেনই না। আজকে আমার রান্নাটা দেখুন। আর যে যে ভাই আপুরা পারে তাদের কিন্তু শেখানোর উদ্দেশ্যে বলছি না, কিন্তু যারা পারে না কিংবা এইরকম খাবার কখনো খাননি তাদের বলবো প্লিজ বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আমি আমার ভিডিওতে কোনো রান্না শেখানোর জন্য আমি শেয়ার করি না, আমি আমার মানে গ্রামীণ জীবনযাপন কিভাবে রান্নাবান্না করে, আমরা কিভাবে চলাফেরা করি সেটাই শেয়ার করি আপনাদের সঙ্গে। তার মধ্যে টুকটাক রান্নাবান্নাও চলে, তো আমরা যেভাবে রান্না করি সেটাই শেয়ার করি, কাউকে শেখানোর জন্য না। কারণ আমাদের থেকে অনেক মানে ভালো ভালো রান্না আপনারা করতে পারেন, সে তার ধারে কাছেও হয়তো আমরা যাব না। এই যে বললাম সিদ্ধ হয়ে গেলে একটু তেল দিব, তেল দিয়ে কিন্তু আরেকটু ভেজে এটা আমরা নামিয়ে নেব। আর তারপরে ওই একই কড়াইয়ে কিন্তু আমরা ওই যে কলার কুচিয়ে রেখেছিলাম কলার খোসাটা, সেটাও দেব। সেটা হচ্ছে দিয়ে ওই কড়াইয়ে, আর কড়াইটা ধুয়ে নিয়ে নিই, ওটা দিয়ে ওই রকমভাবেই সিদ্ধ করব। লবণ, হলুদ, তার পেঁয়াজ কুচি, মরিচ আর একটু রসুনের কোয়া দিয়েছি। দিয়ে কিন্তু পানি দিয়ে ভালোভাবে ঢেকে দেবো, ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। দুইটা একই রকমভাবে সেম সেম, কিন্তু একটু আলাদা হবে স্বাদ। এটার মধ্যে শুটকি দিয়েছি আর এটার কলার কাগনা, আর ওটা কিন্তু কলার খোসা, দুইটা স্বাদ আলাদা হবে, কিন্তু রান্নার প্রক্রিয়াটা কিন্তু একই রকম। এরপর কিন্তু বাটাবাটির পালা। তো আমার ভিডিওর মধ্যে যদি এখনও কোনো ভাই আপু থেকে থাকেন তাহলে বুঝবো ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আমার ভিডিওতে। এই একটা লাইক আমার ভিডিওটা অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। তো এখন বেটে নিচ্ছি। প্রথমে যে ভাজিটা করে নিলাম কলার কাগনা, সেটা কিন্তু এখন বাটবো। আমি শিলপাটায় বাটতেছি, শিলপাটায় বাটলে অনেক সহজ হয় আর অনেক স্বাদ লাগে। ব্লেন্ডার করতে পারেন আপনারা চাইলে, কিন্তু আমি ব্লেন্ডারে বাটিনি, শিলপাটা ছিল তাই এখানে বেটে নিচ্ছি। আগে তো মায়ের হাতের এরকম খাবার অনেক খেয়েছি, এখন নিজে একটু রান্না করে খেয়ে দেখি কেমন। অনেক কিছু আছে যা আমি আমার মায়ের মতো রান্না করতে পারি না, তারপরেও একটু চেষ্টা করি। এই ভর্তা, এই তরকারিটা আম্মু অনেক ভালোভাবে রান্না করে, আজকে চেষ্টা করেছি, একটু একটু ভালো হয়েছে। তারপরে কিন্তু মায়ের মতো এতটা স্বাদ হয়নি, কিন্তু আমার আম্মু খেয়ে বলেছিল অসম্ভব মজার হয়েছে। তা যাই হোক, কেউ কি বলবে যে আর মেয়ের হাতের রান্না খারাপ হয়েছে? ভালো হলেও ভালো বলবে, খারাপ হলেও ভালো বলবে, তাই না? আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একবারে কিন্তু বাটা হয়ে গেছে। আমি দুবারে বেটে নিয়েছিলাম, ভর্তাটা যেহেতু একটু বেশি। তারপরে বাটতেছি, আর এখানে কিন্তু একবার করে ওই ভাজিটা দেখতেছি। ওই ভাজিটা তুলে দেওয়ার পরে কিন্তু আমি একটা বাটাবাটি শুরু করেছি। তো দুইটা একসঙ্গে হওয়ার পরে বাটলে একটু দেরি হয়ে যাবে, সেজন্য একটা বাটতেছি আর একটা চুলায় তুলে দিয়েছি। তারপরে কিন্তু ওইটা বাটা হয়ে গেলে আমি কলার খোসা যেটা আছে ভাজি হয়ে গেছে সেটাও কিন্তু একসঙ্গে বেটে নেব। দুইটা বেটে এখানে খাবার খেয়ে তারপরে উঠবো। ভর্তা করতেছি নিজের হাতে, এতদিন পরে কলার কাগনা প্রথম ভর্তা করতেছি, কিন্তু এতটা স্বাদ হয়েছিল কি বলবো আপনাদের। আপনারাও কিন্তু তৈরি করে খাবেন, এতটা লোভনীয় দেখতেই কীরকম লাগতেছে। ছোটবেলায় দেখেছি নানি দাদিরা পাটায় কোনো ভর্তা করলে সেখানে আবার ভাত দিয়ে মেখে খেত, পাটা হোক বা বাটনা হোক। তো আমিও সেইটাই একটু ট্রাই করলাম। আমারও মাঝে মধ্যে এরকম খেতে ভালো লাগে, যখনই আমি কিছু করি, বিশেষ করে পাটায় না হলেও বাটনায়, তখন আমি ওখানে ভাত মেখে খাই। তা আজকে কেন তার ব্যতিক্রম হবে, নানি দাদির মতো একটু হওয়ার চেষ্টা করি, একটু ট্রেডিশনালটা ধরে রাখবো। সেই জন্য পাটায় মেখে খাওয়ার পরে আমার ননদ বলতেছিল আমিও খাবো, সেই জন্য আবার প্লেটে তুলে নিলাম। প্লেটে নিয়ে একটু সরিষার তেল নিলাম, কারণ ছানাটা একটু ঝাল হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি। সরিষার তেল দিয়ে খেলে কিন্তু ঝালটা কেটে যায়। তো ওকেও খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম প্লেটে করে। আর আপনাদের থেকে খেতে খেতে আজকে এখানে বিদায় নিয়ে নেব। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে আর গ্রামীণ জীবনযাপন দেখতে ভালো লাগে, তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।